আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা এসে আজকে ঈগল নার্সারি শমসের নগর। দেখা যাক কিছু রঙিন খাটালোর চারা আছে। আমি শুনছি খাটালোর চারা নেওয়া লাগে, খাটালের গাছ, রঙিন খাটাল। দেখা যাক কিতা কিতা আছে এখানে। বিভিন্ন জাতের এরম ফুল মনে হয় আছে। এটা কি ফুল? এটা বড় হয়, জুপ দেয় না, জুপ দেয় না।
এতটুকু হয় আর এমনি ঝাঁপ হয়,
হ্যাঁ, জাপ জাপ, মানে এগুলা বাসার ইয়ার সাইডে দিয়ে লাগাইলে সুন্দর লাগবে না?
সুন্দর হয়।
এটা সুন্দর আছে। এগুলা কি পিঙ্ক?
ওটা পিঙ্ক,
এটা ভিতর ইয়া পিঙ্ক নাকি?
পিঙ্ক কালার।
আর বাইর না?
না, আটা ছাড়া।
আর বাইরের এটা নাই? ও, এটা আটাবিহীন না?
হ্যাঁ,
আটাবিহীন, ভিতরে পিঙ্ক কালার। হ্যাঁ, এই তেঁতুলগুলা কি কি তেঁতুল এটা?
কয় বছরে ধরে?
সামনে বছর ফুল হবে।
এটা বুট থাকেনি? বুট থাকে তো তেঁতুল গাছে।
হ্যাঁ, ভূত থাকে, আমরা না থাকে না,
হ্যাঁ, তেঁতুল গাছে বুট থাকে না?
আমরা ধরে না ভূতে।
হুম,
আমরাও তো অতটা চেহারা রাখছি, আমরা ভূতে লাগল করে না।
এটা দুইটা বাইরে রাখো, এটা রাখো। জুপ দেওয়া, জুপ দেওয়া আছে না?
ছাদে লাগাইবেন নাকি?
ছাদে না মাটিতে লাগাইবো? আমরা ছাদে লাগাইবো কেন? এটা তো শহরে বাসা বাড়ির জায়গা যার নাই সে ছাদে লাগায় না।
আমরা তো জায়গা আছে তোরা তোলেই লাগাই।
জুপ যেটা আছে এটা দেবো। এই দুইটা এখানে রেখে দাও। হ্যাঁ, আমরা আমরা যাওয়ার পথে নিব, ঠিক আছে?
আমি রাখি।
এই দুইটা মিষ্টি তেঁতুল নিলাম। আইসি যখন আমরা দেখাই আর কি আছে এখানে, বিদেশি ফল কি আছে? রামবুটান, এভোকাডো আর জয়তুন, লঙ্গান। লঙ্গান কালার এটা আছে, কালার লঙ্গান,
লাল রবি লঙ্ঘন আছে।
রুবি লঙ্গান আছে কই? জুপ আছে, জুপ আছে। রুবি লঙ্গান, রুবি লঙ্গান হলে ওটা মনে হয় কামিনী না ভামিনী কে জানে।
এটা কামি না, লুলু পারপাস।
তার কোনটা রুবি লঙ্গান?
এই যে
ও, এটাই রুবি লঙ্গান। লং এইটা হয়তো নিয়ে নিলাম। এই রুবি লঙ্গানটা বাইরে রাখো, আচ্ছা দুটোটা বাইরে রাখো, ঠিক আছে? আও একজন একজন হয়ে যাই।
থেকে আরাম।
শমশেরনগর আইলে খালি এয়ারপোর্টের এখানে আইলে খালি নার্সারি আর নার্সারি, একটা থেকে আর একটা সুন্দর। কি কি আছে আমাদের নেওয়ার মতো এখানে আসলে আর কি চাহিদা মতো নেওয়া যায়, এক এক কালার এক একটা, এটা আইলে দেখিয়া নেওয়া যায়। আম তো ধরানো আম আসেনি। আচ্ছা আচ্ছা, আমরা আরেকদিন আসবো নে, কয়েকটা নেবো যেটা সুন্দর আছে বুঝছো। এখানে তারা চারা করে, ফুলের ফুলের সিজন আইছে তো, শীত আইলে সব জাতের ফুল পাওয়া যাইব, ফুলের সিজন আইছে।